হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে তোমাদের ডিসক্রিপটিভ কিছু gk নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আজকে আমরা কোন তারিখে কোন দিবস পালন করা হয় সেই সম্পর্কে সমস্ত ডিটেলসে দেখে নেবো, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবে। চলো দেখে নিই আমরা আজকে গুরুত্বপূর্ণ দিবস। তো এই যে গুরুত্বপূর্ণ দিবস, এখান থেকে কিন্তু যে কোনো এক্সাম দিতে যাও কোশ্চেন চলে আসে। আজকে 97খানা গুরুত্বপূর্ণ দিবস দেখব, এর মধ্যে থেকেই তোমার কিন্তু পরীক্ষা একটা না একটা পেয়ে যাবে। তো সবার ফার্স্ট হচ্ছে বিশ্ব পরিবার দিবস, সেটা হচ্ছে 1 জানুয়ারিতে কিন্তু বিশ্ব পরিবার দিবস পালন করা হয়। তার সাথে জানুয়ারি মাসে আর কোন কোন দিন গুরুত্বপূর্ণ, বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস হচ্ছে 2 জানুয়ারি, 9 জানুয়ারি জাতীয় অনাবাসী দিবস, 10 জানুয়ারি বিশ্ব অট্টহাস্য দিবস, 12 জানুয়ারি জাতীয় যুব দিবস মানে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর 15ই জানুয়ারি হচ্ছে জাতীয় সৈন্য দিবস, নেতাজির জন্মদিন হচ্ছে 23শে জানুয়ারি, আর জাতীয় ভ্রমণ দিবস হচ্ছে 25শে জানুয়ারি, তার সাথে সাথে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। ঠিক আছে, জানুয়ারি মাসের ইম্পর্টেন্ট কিছু ডেট যেটা তোমাদের সাথে তুলে ধরছি, এরকমভাবে প্রতি মাসের ইম্পর্টেন্ট কিছু ডেট আছে সেগুলো তুলে ধরবো, সেটা খাতা একে একে কিন্তু নোট করবে। তো দেখো এখানে তারপর হচ্ছে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, তারপর হচ্ছে জাতীয় শহীদ ও বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস হচ্ছে 30শে জানুয়ারি। তাহলে জানুয়ারি মাসে টোটাল 10টা কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আছে যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো। এবার আমরা চলে যাব ফেব্রুয়ারি মাসের দিকে, কারণ ফেব্রুয়ারি মাসে কিছু গুরুত্বপূর্ণ তারিখ আছে যেগুলো পরীক্ষায় কিন্তু তোমাদের। এবার নেক্সট ফেব্রুয়ারি মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস যেগুলো পরীক্ষায় আসে, সেটা হচ্ছে বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস 2রা ফেব্রুয়ারি, বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন দিবস 14ই ফেব্রুয়ারি, বিশ্ব সামাজিক অধিকার রক্ষা দিবস 20 জানুয়ারি, তার সাথে বিশ্ব মাতৃভাষা দিবস ও পর্যটন দিবস হচ্ছে 21শে ফেব্রুয়ারি, কেন্দ্রীয় শুল্ক দিবস হচ্ছে 24শে ফেব্রুয়ারি, তার সাথে সাথে জাতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি। এই হচ্ছে ফেব্রুয়ারি মাসে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের তারিখ। এবার আমরা চলে আসবো নেক্সট মার্চ মাসের কিছু গুরুত্বপূর্ণ তারিখ, যেটা হচ্ছে তোমাদের 1 মার্চ বিশ্ব নাগরিক দিবস, যেটা 1 মার্চ বিশ্ব নাগরিক দিবস পালন করা হয়। জাতীয় সুরক্ষা দিবস হচ্ছে 4ই মার্চ পালন করা হয়, যেটা তোমরা প্রত্যেকে জানো। আর এইগুলোই কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। তাই কোন মাসে কতগুলো দিবস আছে সেটা প্রতি মাস অনুযায়ী আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি, যেটা কিন্তু তোমরা পুরো ইউটিউব বা ফেসবুক ঘেটে পাবে না এই ধরনের ক্লাস। তাই অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নেক্সট আন্তর্জাতিক মহিলা দিবস 8ই মার্চ, বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস 15ই মার্চ, জাতীয় টিকাকরণ দিবস 16ই মার্চ, বিশ্ব কবিতা দিবস ও বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ, বিশ্ব জল দিবস 22শে মার্চ, বিশ্ব আবহাওয়া দিবস হচ্ছে 23শে মার্চ, বিশ্ব যক্ষা দিবস হচ্ছে 24শে মার্চ, বিশ্ব নাট্য দিবস হচ্ছে 27শে মার্চ। ঠিক আছে, এই হচ্ছে মার্চ মাসের কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। পরবর্তীকালে আমরা এই ক্লাসের পিডিএফগুলো কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করব। এখন প্রোভাইড করা হচ্ছে না কিছু কারণে, পরবর্তীকালে আমরা অবশ্যই এই প্রত্যেকটা পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দেবো, তাই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো এবার আসি এপ্রিল মাসে কিছু গুরুত্বপূর্ণ তারিখ। এপ্রিল মাসে একদম কম কিছু গুরুত্বপূর্ণ তারিখ আছে। ফার্স্ট ডে তোমরা জানো এপ্রিল ফুল বলে। জাতীয় নৌ দিবস হচ্ছে 5ই এপ্রিল, বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল, বিশ্ব ঐতিহ্য দিবস 18ই April, Indian Civil Service Day, এখানে স্পেলিং মিস্টেক আছে, ইন্ডিয়ান সিভিল সার্ভিস ডে 21শে এপ্রিল, তার সাথে সাথে আন্তর্জাতিক বিশ্ব দিবস 22শে এপ্রিল, বিশ্ব বই দিবস হচ্ছে 23শে এপ্রিল। এই হচ্ছে এপ্রিল মাসে গুরুত্বপূর্ণ কিছু তারিখ। এবার আমরা মে মাসের কিছু তারিখ দেখে নেবো, যেটা খুবই ইম্পর্টেন্ট, মে মাস থেকে এসে যায় তোমাদের ম্যাক্সিমাম কিন্তু পরীক্ষায়, যেটা হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস হচ্ছে 1 মে, আন্তর্জাতিক শক্তি দিবস 3 মে, আন্তর্জাতিক রেড ক্রস দিবস এটা কিন্তু আসে 8ই মে, জাতীয় শিল্প বিজ্ঞান দিবস 11ই মে, আন্তর্জাতিক পরিবার দিবস 15ই মে, বিশ্ব টেলিকম দিবস 17ই মে, রাষ্ট্রমণ্ডল দিবস হচ্ছে 24শে মে, বিশ্ব তামাক বর্জন দিবস হচ্ছে 31শে মে। ঠিক আছে, মে মাসের থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন চলে আসে, যেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় তোমাদের কমন। এবার আমরা আসবো জুন মাসে কিছু ইম্পর্টেন্ট ডেট। জুন মাসের হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন, আন্তর্জাতিক বিধবা দিবস হচ্ছে 23 জুন, বিশ্ব ডায়াবেটিস দিবস হচ্ছে 27 জুন, ডাক্তার দিবস হচ্ছে 1 জুলাই, এটা হচ্ছে জুলাই মাসের, জুন মাসের একদম কম কিন্তু কিছু তারিখ। এবার আমরা আসবো জুলাই মাসে, 1 জুলাই হচ্ছে ডাক্তার দিবস। ডাক্তার দিবস যদি বলে তাহলে কিন্তু 1 জুলাই হয়ে যাবে। আমেরিকা স্বাধীনতা দিবস 4ই জুলাই, বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই, মালালা দিবস হচ্ছে 12ই জুলাই, কার্গিল বিজয় দিবস 26শে জুলাই, হিরোশিমা দিবস হচ্ছে আগস্ট মাসের 6 তারিখ। এবার আগস্টের কিছু তোমাদের তারিখ বা ডেট সম্পর্কে উল্লেখ করব, যেটা দেখো আগস্ট মাসের অনেক কটা আছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু খাতায় নোট করে মুখস্থ করতে হবে, না মুখস্থ হবে না। যেখানে দেখতে পাচ্ছ হিরোশিমা দিবস 6ই আগস্ট, ভারত ছাড়ো আন্দোলন দিবস 9ই আগস্ট, আন্তর্জাতিক যুব দিবস হচ্ছে 12ই আগস্ট, পাকিস্তানের স্বাধীনতা দিবস হচ্ছে 14ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, বিশ্ব ছবি দিবস 19 আগস্ট, সদ্ভাবনা দিবস হচ্ছে 20 আগস্ট, জাতীয় ক্রীড়া দিবস হচ্ছে 29শে আগস্ট, ক্ষুদ্র শিল্প দিবস হচ্ছে 30শে আগস্ট, শিক্ষক দিবস হচ্ছে তোমাদের 5ই সেপ্টেম্বর। এবার সেপ্টেম্বরে কিছু তারিখ বা ডেট সম্পর্কে আমরা দেখে নেব। সেপ্টেম্বর থেকে কিন্তু চলে আসে ম্যাক্সিমাম পরীক্ষায়। যেটা হচ্ছে শিক্ষক দিবস, যেটা আমরা প্রত্যেকে জানি, সেটা হচ্ছে 5ই সেপ্টেম্বর। ক্ষমা দিবস হচ্ছে 7ই সেপ্টেম্বর, আন্তর্জাতিক শিক্ষা দিবস 8ই সেপ্টেম্বর, হিন্দি বিশ্ব ফার্স্ট এইট দিবস এইচ দিবস হচ্ছে 14ই সেপ্টেম্বর, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হচ্ছে 15ই সেপ্টেম্বর, বিশ্ব ওজন দিবস হচ্ছে কিন্তু 16ই সেপ্টেম্বর। ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই খাতায় তোমরা নোট করবে, না হলে কিন্তু বড় প্রস্তাবে পরীক্ষার সময়। নেক্সট হচ্ছে সেপ্টেম্বরে কিছু গুরুত্বপূর্ণ সামাজিক বিচার দিবস হচ্ছে 25শে সেপ্টেম্বর, বিশ্ব ভ্রমণ দিবস 27শে সেপ্টেম্বর। এরপর অক্টোবরের আন্তর্জাতিক বয়স্ক দিবস 1 অক্টোবর, গান্ধী জয়ন্তী বা আন্তর্জাতিক অহিংসা দিবস 2রা অক্টোবর, বিশ্ব প্রকৃতি দিবস 3রা অক্টোবর, বিশ্ব প্রাণী দিবস 4ঠা অক্টোবর, বিশ্ব হ্যাবিটেট দিবস বা বিশ্ব শিক্ষক দিবস হচ্ছে 5ই অক্টোবর। এটা কিন্তু আসে তোমাদের একটা হচ্ছে শিক্ষক দিবস আর একটা বিশ্ব শিক্ষক দিবস। যখন বিশ্ব শিক্ষক দিবস বলবে তখন কিন্তু 5ই অক্টোবর হবে, আর এমনি শিক্ষক দিবস বলবে তখন কিন্তু তোমাদের এটা মনে রাখতে হবে, ঠিক আছে, যে শিক্ষক দিবস আর তোমাদের বিশ্ব শিক্ষক দিবস দুটোর মধ্যে তারিখের পার্থক্যটা কি, সেপ্টেম্বর আর অক্টোবর এই দুটো মাসে কিন্তু এই দুটো পালন করা হয়। এবার হচ্ছে তোমাদের বিশ্ব প্রাণী দিবস, তোমাদের অক্টোবরে আসি, বিশ্ব প্রাণী দিবস 6ই অক্টোবর, বিশ্ব বিমান বাহিনী দিবস 8ই অক্টোবর, বিশ্ব ডাক দিবস হচ্ছে 9ই অক্টোবর, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস বা জাতীয় ডাক দিবস হচ্ছে 10ই অক্টোবর, বিশ্ব দর্শন দিবস হচ্ছে 12ই অক্টোবর। ওকে, এই হচ্ছে অক্টোবর। এবার বিশ্ব স্ট্যান্ডার্ড দিবস হচ্ছে 14ই অক্টোবর, আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস 17ই অক্টোবর, জাতীয় ঐতিহ্য দিবস হচ্ছে 20 অক্টোবর, তার সাথে সাথে তোমাদের রাষ্ট্রসংঘ দিবস হচ্ছে 24 অক্টোবর, বিশ্ব মিতব্যয়ী দিবস হচ্ছে 30 অক্টোবর, শিশু পালন দিবস, বিশ্ব ক্যান্সার সতর্কীকরণ দিবস হচ্ছে 7ই নভেম্বর, প্রবাসী ভারতীয় দিবস বা আইন সেবা দিবস হচ্ছে 9 নভেম্বর। ঠিক আছে, এবার আসি নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ডেট, যেগুলো পুরো ডিসেম্বর অবধি আমরা কিন্তু একতে কমপ্লিট করিয়েছি। আইন দিবস হচ্ছে 26 নভেম্বর, তার সাথে গুরু নানক দিবস হচ্ছে 17ই নভেম্বর। নেক্সট তোমাদের পতাকা দিবস হচ্ছে 30শে নভেম্বর, বিশ্ব এইডস দিবস হচ্ছে 1 ডিসেম্বর, নৌ দিবস হচ্ছে 4 ডিসেম্বর, সশস্ত্র বাহিনী পতাকা দিবস হচ্ছে 7 ডিসেম্বর, মানবাধিকার দিবস হচ্ছে 10 ডিসেম্বর, ইউনিসেফ দিবস হচ্ছে 11ই ডিসেম্বর, জাতীয় শক্তি সংরক্ষণ দিবস হচ্ছে 14ই ডিসেম্বর, গোয়ার মুক্তি দিবস হচ্ছে 19শে ডিসেম্বর। কৃষক দিবস হচ্ছে তোমাদের 23শে ডিসেম্বর, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কৃষক দিবস হচ্ছে 23শে ডিসেম্বর। আর তোমরা ম্যাক্সিমাম কিন্তু ডিসেম্বর মাসটা ভালো করে পড়বে। এখানে কিন্তু ইম্পর্টেন্ট কিছু তারিখ আছে, এতগুলো তোমাদের 97টা ইম্পর্টেন্ট ডেট বললাম। এই 97টা ইম্পর্টেন্ট ডেটের মধ্যে থেকেই তোমার কেন্দ্র বলো, রাজ্য বলো, WBP বলো, তারপর RPF বলো, SSC GD বলো, KP বলো, জেল পুলিশ বলো, বা গ্রুপ ডি বলো, গ্রুপ সি বলো, NTPC বলো, যে কোনো এক্সাম, কেন্দ্র বা রাজ্য যে কোনো এক্সাম দিতে যাবে তুমি কিন্তু এই 97টা ইম্পর্টেন্ট দিবস থেকে কমন পাবে। আজকের যে ক্লাসটা হলো, আজকের এই ক্লাসের মূল্য কিন্তু প্রচুর। ভবিষ্যতে যত দিন তুমি কম্পিটিটিভ লাইনে থাকবে এইগুলো তোমাকে মাথায় রাখতে হবে। কিছু ডেট তোমরা হয়তো কখনো বইতে দেখোইনি, বাট সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। যখন একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে কোশ্চেন হবে না, তখন একটু ইউনিক বইয়ের বাইরে কোশ্চেন হয়ে যায়, কারণ যে এক্সামিনার সেও জানে মার্কেটে কোন বইগুলো চলছে, সেই বই থেকে হটকে একটু প্রশ্ন দেবে, তখনই তোমরা বলবে কোশ্চেনটা কঠিন। বাট কিছু কিছু ডেট আছে যেগুলো ইম্পর্টেন্ট হওয়া সত্ত্বেও বিভিন্ন বইতে কিন্তু দেয় না, সেটাই আমি আজকেই ক্লাসের মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। 97টা ইম্পর্টেন্ট ডেট বা তারিখ সম্পর্কে তোমাদের জানালাম। আশা করি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক জানাবে। এইভাবে আমরা ডেসক্রিপটিভ ক্লাস দিচ্ছি, MCQ ক্লাসটা আপাতত কিছুদিন স্টপ রেখেছি, এখন ডেসক্রিপটিভ ক্লাস তোমাদের আগে করিয়ে নেবো, তারপর গিয়ে আবার কিন্তু আমরা MCQতে যাব। ডেসক্রিপটিভটা জানলে কি হয়, তোমাদের কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হয়, এই সমস্ত ডেট সম্পর্কে মাথায় আইডিয়া থাকে, অপশান কিন্তু তোমরা দেখে তোমরা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? অপশান এলিমিনেট করে অ্যান্সার করতে পারো, যদি কোশ্চেন অনেক সময় জানাও না থাকে অপশান এলিমিনেট করে কিন্তু অ্যান্সার করা যায়। তো তার জন্যই আমরা ডেসক্রিপটিভ ক্লাস করাচ্ছি। কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ এরপর থেকে আমরা কিন্তু এই সমস্ত ক্লাসের PDF সমস্ত কিছু স্টাডি মেটেরিয়াল আমরা টেলিগ্রামে প্রোভাইড করব। টেলিগ্রামে যখন আমাদের 2-3K+ member হবে টেলিগ্রামে, তারপর কিন্তু আমরা স্টাডি মেটেরিয়াল সেখানে প্রোভাইড করবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। চলো আজকে ক্লাস এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।